আসসালামু আলাইকুম। আপনি কি মনে করেন আপনার যে পাসওয়ার্ড এটা নিরাপদ? আমরা সাধারণত বিভিন্ন জায়গায় আমাদের পাসওয়ার্ড ব্যবহার করতে হয়। বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট করতে গেলে পাসওয়ার্ডের প্রয়োজন হয়। সো আমরা সেখানে নতুন পাসওয়ার্ড সেট করি, অথবা আমরা এর আগে বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি যেখানে আমরা একটা পাসওয়ার্ড অনেক দিন যাবত ব্যবহার করতেছি। তো এই বিষয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে আমাদের এই পাসওয়ার্ডগুলো আসলে নিরাপদ কিনা, যেটা আমরা ব্যবহার করছি অথবা যেটা করে আসছি বা করতে চাচ্ছি, যাই হোক। তো আমি এখন একটা টুলের সাথে পরিচয় করাই দেব যেটা অনেকেই আপনারা জানেন। সেটা হচ্ছে যে আমরা যেই পাসওয়ার্ডগুলো এখন থেকে ব্যবহার করব বা করে আসছি, এই পাসওয়ার্ডগুলো এই টুলটার মাধ্যমে আমরা চেক করব। তো আমি সরাসরি টুলটাতে চলে যাই। এর জন্য আমরা জাস্ট আমি একটা বুকমার্ক করে রাখছি। টুলটা এখানে না, এটা জাস্ট সার্চ আমরা দিব হচ্ছে nasirit.com এ যাব, এখান থেকে লিখবো পাসওয়ার্ড, আপনাদের এই পেজটাতে নিয়ে আসবে। সো এখানে আমরা যেই পাসওয়ার্ডটি ব্যবহার করতে চাচ্ছি সেটা এখানে দেব। যেমন আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমি জানি এই পাসওয়ার্ডটা পরবর্তীতে ব্যবহার করাটা উচিত না, তারপর আমি এটা দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমার একটা কমন পাসওয়ার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন না যদিও, এটা আমি জাস্ট সার্চ দিচ্ছি। দেখেন এখানে দেখাচ্ছে এই পাসওয়ার্ডটা আর ব্যবহার করা যাবে না, কারণ এটা অলরেডি এনাদের জানা মতে, মানে যেই সাইটটা আমাদেরকে এই ব্যাপারে হেল্প করতেছে এনাদের জানা মতে 86 বার ব্যবহার হয়েছে এবং এটা পাবলিকলি ওপেন। এই পাসওয়ার্ডটা অলরেডি বিভিন্ন ডেটাবেজে ইনক্লুড হয়ে গেছে যেটা পাবলিকলি ওপেন। সো এই পাসওয়ার্ডটা কখনো ব্যবহার করা যাবে না। তো আপনারাও যখন কিনা কোনো পাসওয়ার্ড কোনো ওয়েবসাইটে দিতে যাবেন, নতুন করে ক্রিয়েট করতে যাবেন, চেক করে দেখতে পারেন যে এটা কি আসলে safe কিনা। একটা নতুন পাসওয়ার্ড দেই আমার, দেখি। হ্যাঁ, এই যে এখন একটা পাসওয়ার্ড দিলাম, এটাও অলরেডি 177 বার পাওয়া গেছে, 177 জায়গায় পাওয়া গেছে। সো এটাও safe না। সো দেখি আর একটা দেই।
দেখেন, এখন আমি যে পাসওয়ার্ডটা দিলাম এটা কোথাও পাওয়া যায় নাই, মানে কোথাও পাওয়া যায় নাই তার মানে এই না যে আসলেই কোথাও পাওয়া যায় নাই। এনাদের জানা মতে মানে পাবলিক ডেটাবেজের মধ্যে এই পাসওয়ার্ডটা এখন নাই। যে পাসওয়ার্ডগুলো ব্রিচ হয়েছে এরকম কোনো ডেটাবেজের মধ্যে আমি এখন যে পাসওয়ার্ডটা দিলাম সেটা নাই। সো আমার এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনি মনে করেন যে একটু safe থাকবেন, তাহলে আপনার দেওয়া পাসওয়ার্ড অবশ্যই এখানে একবার চেক করে দেখবেন। এখানে চেক করে দেখলে মনে হতে পারে যে আমি যদি এখানে পাসওয়ার্ড চেক করতে যাই তো তাহলে তো আমার পাসওয়ার্ড থার্ড পার্টি একটা মানে সাইট সে পেয়ে গেল। আসলে ব্যাপারটা এমন না, আপনি এই পাসওয়ার্ডটা কোথায় ব্যবহার করতেছেন এটা কিন্তু তারা জানছে না, এবং এটা একটা পপুলার সাইট, এটা safe আপনি মনে করতে পারেন। তারপরে যদি মনে হয় যে এটা safe না, তাহলে চেক করার কোনো দরকার নাই। তবে আমি রিকমেন্ড করব যে আপনারা পরবর্তীতে যখন কোনো পাসওয়ার্ড ব্যবহার করবেন অবশ্যই এখানে চেক করে তারপরে ব্যবহার করবেন। যদি যে এখানে গুড নিউজ লেখাটা আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই পাসওয়ার্ডটা আপনার জন্য safe, এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
এই ছিল, মানে এই ব্যাপারটাই আমি আসলে শেয়ার করতে চাচ্ছিলাম, অনেকদিন ভাবছিলাম এটা শেয়ার করব, তো
আমরা রমজানের ফরজ সম্পর্কে আলোচনা করব।
এই জন্য এটা আসলে করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা।
লাইভ করতেছি।